পছন্দ করে বেশি তার পরীক্ষাও আশাদুন নাসি বালাত আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদিwidehat জার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাকুল করতে হবে অত্যাচার আর জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলে ঠিক কিনা কারণ মুসলিমের সাথে আল্লাহ থাকে মুসলিমের বদ্দোয়াকে বিশ্ব ভয় করতে বলেছেন কারণ মুসলিমের বদ্দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে পর্দা থাকে যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মস্তক থেকে নামিয়ে দেয় কে

يعرفون الله بل ولا قد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين سبحان الله بل ولا قد زينا السماء الدنيا مايك من كتاه ساوند بارد هذا دور بول كنا تمر ساوند منو تبي مايك سارا كتاه ساوند كا سترون كرو ولا قد زينا السماء الدنيا I have purified

ধ্রুব তারা সপ্তর্ষি মন্ডল ষাটটা তারার একটা চেইন আছে চেনে কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানেন খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটা চার একটা বলি প্রথম আকাশের আসছে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটা চেয়ে একটা একটু চেকটা নাও অবাক হয়ে যাই 9 কোটি 30 লক্ষ মাইল দূরে এই পৃথিবীর যে 13 লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে 8 মিনিট 18 সেকেন্ড লাগে যায় আমরা মনে করতে সূর্যই বড় আমরা বসে আছি মাইথারিদিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথারিদিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথারিদিয়া এ পুরো মাইথারিদিয়া কোনখানে পড়ছে দাউদ দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি চৌষট্টি জেলা মিলে আমাদের সজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা কন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলা ছোট দেশ পাশের ইন্ডিয়া বিশ গুণ বড় আছে বাংলাদেশ হচ্ছে বড় কানাডা রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় দুইশো দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রয় নাম কি প্রক্সিমা সেন্ট্রয় এরপরে আলফা সেন্ট্রয় এই আলফা সেন্ট্রয় বি এটা কারণ তার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর যে 13 লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় তার মানে কি ব্যাটল জিউস সবচেয়ে বড় না ছোট একটা ধারণা এই ব্যাটল জিউস এর খেয়াল পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আসলে নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার টু মিলিয়ন লাইট ইয়ারস সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুমান লাগবে আমাদের গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার কোটি কল্পনা করতে পারে হয়তো মাথা না দেখি নাকি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ড শব্দ তো কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমানুল্লাহ বাড়িতে গিয়ে বললেন এ বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালাকাদ যাইয়ানাস সামা আদ-দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলناها রুজুমাল নিশইয়াতিন আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা দিয়ে লাইটের মতো সেটিং করে সशोবিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহারও করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবহানাল্লাহ বল

सात आकाशের উপরে আরশের উপরে তার অবস্থান সাত জমিনের নিচে কোন গোপনতম প্রকষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শোনা না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ

এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিশা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়াইয়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জমিনটারে সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জমিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনদারের সমান দেখে কার্পেটিং দেখে মনে করো তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজা বাসনা নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ উৎপাদ জ্বালা বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিং চুম্মেং ফিস ম্যা আইয়া সিফা ভিকুমুল হুদা ফা ইদা তোমরা কি ভেবেছো না কি পেচে আমি চাইলেই পুরো জমিনটা রে কামিয়ে নিতে পারি আইয়াক্সিফা ভিকুমুল আর খসআফ মানে ল্যান্ডস্লাইড খাসফ মানে কি ল্যান্ডস্লাইড ভূমি থট ভূকম্প আর্টস কো একাছা না নাই বাংলাদেশের তো ভূমিকম্প হয় না না এরপর সের মাঝে মাঝে মাঝ রাঁধে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাদ রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত বলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটাকে শেষ করে দিলেন ফাজাআলনা আলিয়াহা সাফিলাহা আমতরনা আলাইহিম হেজান আতাম মিংসিল তাদের অপকর্মের কারণে চরডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিবরাইল এলাকাটাতে হাতে তুলে নেয় আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষও জমিনের মধ্যে কেটে দেয় জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলো কে উপরের মাটি নিচে নিয়ে গেলো কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে গেসি ডেডসি নাম শোনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটা বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও না লবণের লবনের সল্টের টেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা ঠিক বলুন ঠিকাছে